আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা শুনছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, Human service Bangladesh এর টিম তারা মানব সেবার কাজগুলো করে থাকে এবং রাস্তার পড়ে থাকা মানুষদের কাজ করে থাকে, তাদেরকে নিয়ে কাজ করে থাকে।
রিপোর্ট পায় নাই বলছিরা
তো সেই ধারাবাহিকতায় গত পরশু দিন এখানে একজন পাগল থাকতো, একজন রাজা রাজকুমার এখানে শুয়ে থাকতো, ঘুমায়া থাকতো।
পাতলা পাতলা ছিল, খাওয়া টাওয়া
তাকে দেখে Human service Bangladesh এর টিম তাদেরকে গোসল করায় এবং চুল টুল কেটে সুন্দর পোশাক, নতুন পোশাক পরিয়ে দেয়।
এর লেগে এর লেগে
এরপরে ভিডিওটি অনলাইনে আপলোড করে।
ওর আম্মু কইতাছে এটা আর পোলা, আর ভাবি কইতাছে, কিন্তু খালি হুই কইতাছে না, আর বড় ভাই কইতাছে এটা হুই কইতাছে,
অনলাইন আপলোড করার সাথে সাথে ভিডিওটি এমনভাবে ছড়িয়ে পড়ে, তার আত্মীয়, তার ভাই, তার মা
আমি যদি নিতে চাই আমরা তাদের কাছে দিই, কারণ বারো
না তো দরকার নাই,
সবাই আমাদেরকে
বছর দুই একটা বছর না,
তেরো বছর
Human service Bangladesh এর টিমকে ফোন দিয়ে বললো যে লোকেশন কোথায়।
বারো বছর যাবত একটা মানুষ মনে করেন যে যদি কোনো রাস্তার উপরে থাকে দুই তিন দিন না খেলে পেটের নেই
আজকের এই লোকেশনে যেখানে একজন রাজা রাজপুত্র শুয়ে থাকতো, এখানেই কিন্তু তার আত্মীয় স্বজনরা এসেছে এই ভিডিওর মাধ্যমে।
আপনার মতো
তো আমরা মূলত আজকে Shomoyer barta twenty four ভিডিওটা এজন্য দিচ্ছি যে Human service Bangladesh তারা এত সুন্দর সেবামূলক একটি কাজ করছে, যার জন্য তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এরা গোয়েন্দা মনে করে মানে খাওয়াইছে
আর পাশাপাশি আপনাদেরকে আরেকটি বিষয় দেখাবো যে এই যে রাজকুমার, এরকম কিন্তু অনেক রাজকুমার আছে যারা তারা তারা কিন্তু ঘর বাড়ি ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে তারা কিন্তু এভাবে রাস্তার ভব করে পাগলের মতো ঘুরে বেড়া করে।
কারা আমগো ভিডিও ইন্ডিয়ান র আগে যাচাই বাছাই করে না, আবার ওই যে যেটা করলাম না ওরা খুঁজা পাই না, গার্জিয়ান এই
অনেক সময় মা বাবার সাথে রাগ করে অথবা ভাই বোনদের সাথে রাগ করে চলে আসে, অনেক সময় অভিমান করে চলে আসে।
চারজনে ধরে রাখতে না, এটার গার্জিয়ান পাইছি ওরা আর যায় খুঁজা পাই না,
কিন্তু একটা পর্যায়ে বাড়িতে না যাইতে যাইতে না যাইতে যাইতে একদম ভবঘুরে পাগল হয়ে যায়।
আর না পেলে ওই এই জায়গায় থাকে কিন্তু ওর তার পাই না, ওই যদি জায়গা আর পাওয়া দেব না,
তখন তারা আর বাড়ি ঘর চিনে না, মা বাবা আত্মীয় স্বজন কোনো কিছু চিনে না। সেম ঘটনা ঘটেছে আজকের এই ঘটনা।
হ্যাঁ
আমরা দেখবো তার আত্মীয় স্বজন আসছে এবং তার আত্মীয় স্বজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। পাশাপাশি এই পাগল তার বাড়িতে তারা নিয়ে যেতে চাচ্ছে এবং Human service Bangladesh এর টিম সেই পাগলকে তার পরিবারের কাছে দিবে কিনা বিস্তারিত ইনশাল্লাহ আমরা কথা বলবো।
সন্দেহ হয়ে যেতেছে।
তবে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সাপোর্ট করেন বিদায় Human service Bangladesh আজকে এত এত সফলতা পাচ্ছে। গত কিছুদিন আগেও একজন পাগলকে, একজন পাগলিকে তার পরিবারের কাছে পৌঁছে দিচ্ছে। বিভিন্নভাবে Human service Bangladesh এর টিম পাগলদেরকে সেবা করে থাকে। তো এই Human service Bangladesh এর টিমের মাধ্যমে অনেক পাগল কিন্তু তার পরিবারের কাছে পৌঁছে গেছে এখন পর্যন্ত। তো আজকে একজন পাগল তার পরিবারের কাছে পৌঁছে যাবে, বাকি প্রসেসিং চলতেছে, জানি না কতটুকু আগাইতে পারবে। তো আমরা দেখতে পাচ্ছি ওই যে পাগল, সে যে এই পাগলের কয়েকদিন আগে ভিডিও করা হয়েছিল।
হুজুর আর বাবের সাথে একটু কথা বলেন, আসেন।
এরপরে তার ভাইরা আসছে, তার ভাবিরা আসছে, আত্মীয় স্বজনরা আসছে। আমরা যদি তার ভাবির সাথে একটু কথা বলার চেষ্টা করি তাহলে একটু।
আর আর না না
আসসালামু আলাইকুম। আপনারা যখন ভিডিও দেখছেন, আপনি মূলত এই যে পাগলের কি হন?
আমি ভাবি হই।
ভাবি হন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যখন বিয়ে হয়েছিল তখন কি আপনি তাকে ছোট অবস্থায় পেয়েছিলেন?
হ্যাঁ, এই যে এখন যে ছবিটা আছে এরকম বয়সের আছিল আমার এরকম।
এরকম বয়স হয়েছিল।
হ্যাঁ।
তো আপনি কি মনে করেন এই ভাইয়ের সাথে আপনার অনেকটা মিল আছে না?
অনেকটাই মিল আছে, অনেকটাই অনেকটাই মিল। হ্যাঁ, কালকে ভিডিও দেখে আমার মনে হয়েছে যে অনেকটাই মিল। যে এখন দেখে আমার তো পুরা খেয়াল হইতেছে না, আর ভাইয়েরা যদি বিশ্বাস না করে তাহলে তার আমার কাছে।
না, তার ভাইয়ারাও বলতেছে, বাকি বলতেছে আমাদের অর্ধেকেরও বেশি আমাদের হচ্ছে। বড় ভাই তো বলতেছে এটাই আমার ভাই।
হ্যাঁ, আমারও এরকম।
মা বলতেছে এটাই আমার সন্তান।
এরকম বিশ্বাস বিশ্বাস হয়েও তারপরে মনের মধ্যে একটু খটকা যে মায়ের যদি দেখতো, মায়ের কাছে তো সন্তান আরো বেশি পরিচিত থাকে।
আমরা তো আপনারা যখন কথা বলছেন তখন আমরা কিন্তু বলছি ওর আম্মুকে নিয়ে আসবেন, কারণ মা চিনে তার সন্তানকে।
মা তো হাঁটতে পারে না, ঢাকা আনতে সমস্যা হয় বুঝছেন, এই জন্য বলছি যে এত জানি করে তো আর আজকে আসতে পারবো না, শুনে রে আমরা শিওর হয়ে গেলে তারপরে বাবা নাই, ওরা হ্যাঁ ওরা চার ভাই অনেক ছোট থাকতে বাবা মারা গেছে।
ও ওর বাবা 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 মারা গেছে,
মোটামুটি এখন অনেকটা মানে অনেকটাই শিওর।
অনেকটাই শিওর আমরা, হ্যাঁ অনেকটাই শিওর।
যাই হোক, মূলত হলো বিষয়টি আমরা Human service Bangladesh, যার মাধ্যমে আপনারা ভিডিওটি পেয়েছেন, এই পেজ বা অনলাইনের এই যে ভিডিওগুলো যারা করছে এবং আপলোড দিচ্ছে, এই টিমকে আপনি আপনার জায়গা থেকে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ যদি আমাদের নিজের হয়ে থাকে শিওর হয়ে যায় আমার শাশুড়ি দেখার পরে, তারপরে আর কি
আরেকটি বিষয় হলো এই ভিডিওগুলো কিন্তু মানুষ শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে বিদায় আপনারা পান, তাই না?
এটাই
যারা লাইক করে, শেয়ার করে, অনেকে দেখা গেছে যে এটা তো আমার ভাই না, কিন্তু আমার ভাই মনে কইরা শেয়ার করে যে আমার ভাই যদি হারাইতো, এই হিসাব করে শেয়ার করে, শেয়ার করার পরে কিন্তু আপনারা পান বা কমেন্ট করে, তাই না?
এটাই
তো সবকিছু মিলে সবাইকে ধন্যবাদ, তাই না? যারা এ পর্যন্ত আমাদের সাথে ছিল, আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ তাই।
তো সামনে কি হয় ইনশাল্লাহ আমরা দেখবো, ঠিক আছে?
ধরছে আম্মা, আম্মা কথা বল।
এর সাথে কথা বল।
হ্যালো।
যাই হোক ভাই, আপনার সাথে একটু কথা বলে, যে Human service Bangladesh এর যে ভিডিওটা আপনারা দেখেছেন, এই Human service Bangladesh কিন্তু একটি অনলাইন সেবামূলক প্ল্যাটফর্ম।
জি ভাইয়া বলুন। জি জি
তো তারা কিন্তু এ পর্যন্ত অনেক পাগলকে তার পরিবার কাছে পৌঁছাতে সক্ষম হয়েছে।
জি।
তো এ পর্যন্ত আপনারা যে দেখলেন, আপনারা কতটুকু আগাইলেন বা কতটুকু কি মনে করলেন যদি একটু বলতেন, আর পাশাপাশি Human service Bangladesh এর টিমকে আপনি আপনার জায়গা থেকে কি বলবেন?
না, Human service আসলেও এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা যেভাবে কাজ কাজ করতেছেন, আপনার আপনার অসহায় পাগলগুলা রাস্তাঘাটে থাকে, এগুলা সেবা এইগুলা সেবা দিতেছেন, খুবই ভালো। তো আমি আপনাদের এই ভিডিওটা দেখ- দেখছি, আমার ভাইয়ের ভাইয়ের মতো লাগছে, এই জন্য আমি আইছি। আমার ভাইয়ের আমার ভাইয়ের সাথে আপনার একশো থেকে পঞ্চাশ পার্সেন্ট আমি এখন দেখে আমি মিল পাইতেছি।
আচ্ছা, বাকি আরেকটু যাচাই বাছাই হবে ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ, এখন আমার আমার মা আমাকে বলতাছে যে অ, অগে- মানে আপনাদেরকে বললে বাড়িতে নিয়ে যাইতে, বাড়িতে নিয়ে যাইতে, যদি বাড়ির যদি সন্তান হয়ে থাকে তাহলে তাহলে বাড়িতে থাকবে, আর যদি বাড়ির সন্তান না হয়ে থাকে তাহলে আইসা পড়বে।
আচ্ছা, অবশ্যই বাড়ি থাকবে, চলে আসবে। Very good, very good.
এরকমটাই আমার মা আর কি আমাকে বললো।
না না, ও তো মাথার সমস্যা, হ্যাঁ ও মাথার সমস্যা দিকে তো বাসা থেকে বের হয়ে চলে আসছে, তাই না?
হ্যাঁ
তো তো কিছুই বোঝে না নিজের বাসা কোনটা বাড়ি কোনটা, মানে ওর মাকেই চিনবে না, কিভাবে থাকবে ও, এটা একটু বলেন।
জি। আসলে মা মা জিনিসটা হচ্ছে আপনার একটা অমূল্য একটা সম্পদ। মাকে যেই দেখবে, একটা পাগলও যদি দেখে, ওর কোনো সেন্স যদি নাও থাকে, তারপরও মাকে যদি দেখে তাহলে মাকে চিনবে,
বুকটা দরদর করবে, রাইট?
আচ্ছা আচ্ছা, আমরা যখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতেন, হ্যাঁ, তখন আমরা বলছিলাম যে আপনার আম্মুকে নিয়ে আসেন, তখন এটা আপনার আম্মুকে তো আজকে নিয়ে আসতে পারতেন, তাহলে তো আরো বেশি সুবিধা হতো চিনার জন্য।
মাকে চিনবে। জি জি উনি তো জি। না, আমার মা আসলে থাকে হইতেছে গ্রামে থাকে, অনেক দূরে গ্রাম, ঢাকা থেকে পরে আড়াইশো কিলো মতো হবে, এখান থেকে আড়াইশো কিলো মতো হবে।
হুম
তো আমাকে মা বললো, বলে আমার বড় ভাইরে নিয়ে আইতে, তারপরে আমার ভাবি আছে, ভাবিকে সাথে করে নিয়ে এসে নিয়ে এসে দেখতে যে যদি তোর ভাই হ তাহলে তো তোরা তো চিনবি, তারপরে চিনা যদি ভাই হ তাহলে আমাকে বলবি, তাহলে আমি আইসে পড়বো বাড়ির থেকে, আমি আইসে তারপরে আমি দেখবো।
আমার মনে হয় কি যে আসলে একজন মা তার সন্তানকে দেখলে অবশ্যই চিনবে, ঠিক আছে?
জি
আর তেরো বছর না পঞ্চাশ বছর পরও আমার মনে হয় চিনার কথা।
জি
সেক্ষেত্রে যখন দেখছেন আপনার ভিডিওটা দেখা, তখন মনে হয়েছিল আপনাদের ভাই অথবা আপনার আম্মু মনে করছে তার সন্তান।
জি জি
তা আমার মনে হয় সেটা দেখার পর আপনার আম্মুর দৌড়ে আসা উচিত ছিল।
না, মা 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 আসলে অসুস্থ, অনেক অসুস্থ উনি।
আচ্ছা বাদন ভাই, আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে ওই প্রসেসিংটা আগাই, থানার জিডির প্রসেসিং।
ওকে ওকে।
যাই হোক দর্শক, Human service Bangladesh এর যে টিম আছে, টিমের মাধ্যমে কিন্তু অনেক পাগল তার পরিবারের কাছে পৌঁছতে পারে। এজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং জাযাকুমুল্লাহ, আল্লাহ যেন তাদেরকে উত্তম প্রতিদান দেয়। এবং Human service Bangladesh এর টিমকে যারা সহযোগিতা করছে, যেভাবে হোক সহযোগিতা করছে, তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হিউম্যান সার্ভিস সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।